নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, নতুন পাঠ্যক্রম নবম শ্রেণী, দেখতেই পারছো। নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ, সমরেন্দ্রনাথ মোদক। তো দেখো, আমরা কিন্তু এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি, বিবি কুণ্ডু, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করবো, সেকেন্ড চ্যাপ্টার। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাচ্ছি, পৃথিবীর গতিসমূহ। তো দেখো, পৃথিবীর গতিসমূহ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আমি টু the point solve করাবো। দেখতেই পারছো, সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। প্রথম প্রশ্ন কি বলেছে? এক দাগের প্রশ্ন, প্রথম যে ভারতীয় বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেন তিনি হলেন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আর্যভট্ট। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি তোমরা জানো নিরক্ষরেখায়, নিরক্ষরেখায়। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নিরক্ষরেখায়। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, পৃথিবী সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয় যে অবস্থায় তা হলো অনুসূর। চার দাগের প্রশ্ন, যে সালটি অধিবর্ষ নয়, অ্যান্সার হবে একুশশো সাল। পাঁচ দাগের প্রশ্ন, সূর্যোদয়ের আগের অবস্থাকে বলা হয় উষা, কয়ের অ্যান্সার। সাত দাগের প্রশ্ন, মেরুজ্যোতি মেরুজ্যোতি দেখা যায় যে দেশে তা হলো, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আলাস্কা। সাত দাগের প্রশ্ন, একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর সূর্যের আপাত গতি হলো দক্ষিণায়ন। আট দাগে পৃথিবীর কক্ষটি, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার উপবৃত্তাকার। নয় দাগের প্রশ্ন, মকর সংক্রান্তির দিনটি হলো বাইশে ডিসেম্বর। দশ দাগে আমরা সারা বছরে পৃথিবীর উপর যতবার পাক খাই তা হলো, অ্যান্সার হবে তিনশো পঁয়ষট্টি বার। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন কি বলেছে? পৃথিবীর আবর্তন ও পরিক্রমের কথা প্রথম বলেন, তোমরা জানো যে এই শূন্যস্থানে লিখবে sir Isaac Newton, sir Isaac Newton. দুই দাগের প্রশ্ন, পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য ড্যাশ কিমি, অ্যান্সার হবে ছিয়ানব্বই কোটি কিমি, ছিয়ানব্বই কোটি কিমি। তিন দাগের প্রশ্ন, শতক বছর চারশো দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয়, শতক বছর চারশো দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয়। চার দাগের প্রশ্ন, পৃথিবীতে জলবিষুব হয় তেইশে সেপ্টেম্বর, তেইশে এসিপিটি মানে সেপ্টেম্বর, জায়গাটা শর্ট আছে তার জন্য এইভাবে লেখা হয়েছে। পাঁচ দাগের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল ছাড়া ড্যাশ অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না, মেরু অঞ্চলে, অ্যান্সার হবে মেরু হবে। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, ড্যাশ গতির প্রভাবে প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে, অ্যান্সার হবে আবর্তন, আবর্তন। সাত দাগে গোধূলির পরবর্তী সময়কে ড্যাশ বলে, সন্ধ্যা বলে, সন্ধ্যা। আট দাগের প্রশ্ন, ড্যাশ গতির কারণে দিনরাত্রি হ্রাস বৃদ্ধি ঘটে, অ্যান্সার হবে পরিক্রমণ গতির ফলে, পরিক্রমণ পরিক্রমণ করা ফলে ম ন, পরিক্রমণ গতির ফলে হচ্ছে। চলো পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে থাকে, অ্যান্সার হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে।
এবার আমি সত্য মিথ্যাগুলো সলভ করে দেবো। দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে আমি সলভ করে দিচ্ছি। যেটা সত্য সেটা রাইট মেরে দেবো, যেটা মিথ্যা সেটা কেটে দেবো। তোমরা কিন্তু সম্পূর্ণ বাক্যে লিখবে সত্য মিথ্যা। এক দাগের মহাশূন্যে পৃথিবীর স্থির অবস্থায় ভেসে আছে, মিথ্যা আছে। দু দাগে কলকাতার আবর্তন বেগ লন্ডনের থেকে বেশি, সত্য আছে। তিন দিকে সৌরদিনের তুলনায় নক্ষত্রায়ন দিন ছোট, সত্য আছে। চার দিকে পরিক্রমণের গতিবেগ ভূপৃষ্ঠের সর্বত্র একই হয়, ভুল আছে। পাঁচ দিকে বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট, এটা ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নয় দাগের প্রশ্ন, পৃথিবী ও মঙ্গলের আবর্তনকাল প্রায় সমান, এটা সত্য আছে। দশ দিকে রবিমার্গ দুই ক্রান্তীয় রেখায় সীমাবদ্ধ, এটাও সত্য আছে। এবার দেখতেই পারছো এই প্রশ্নগুলো সলভ করেছি, ফটাফট করে তোমরা খাতায় লিখে নাও। দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ এটাও তোমাদের মিলিয়ে দেখাবো, তার আগে এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। পৃথিবীর নক্ষত্র দিনের সময় কত? তোমরা জানো পৃথিবী নক্ষত্র দিনের সময় হলো তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মধ্যে গড় দূরত্ব কত? তোমরা জানো গড় দূরত্ব ছিল চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিমি, চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিমি। তিন দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, কোন গ্রহের পরিক্রমণকাল সবচেয়ে বেশি? তোমরা জানো নেপচুন। কোন গ্রহের পরিক্রমণকাল সবচেয়ে বেশি? নেপচুন। চার দাগের প্রশ্ন, কোথায় পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয়? অ্যান্সার হবে তোমরা জানো উভয় মেরু, ঠিক আছে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, অর্থাৎ উভয় মেরু তো হচ্ছে। পাঁচ দাগের প্রশ্ন, মধ্যরাত্রির আগে মুহূর্তকে কি বলে? তোমরা জানো সন্ধ্যা বলে। মধ্যরাত্রির আগের মুহূর্তকে কি বলে? সন্ধ্যা বলে। ছয় দাগের প্রশ্ন, কোন অবস্থানে পরিক্রমণের বেগ সবচেয়ে বৃদ্ধি পায়? কোন অবস্থানে পরিক্রমণ বেগ সবথেকে বৃদ্ধি পায়? তোমরা জানো যে অনুসুর, এই অনুসুরের সময় কিন্তু বৃদ্ধি পায়। সাত দাগে কোথায় কোরিওলিস বল শূন্য হয়? নিরক্ষরেখায়। আট দাগের প্রশ্ন, কোন দিন বসন্ত বিষুব হয়? একুশে মার্চ। নয় নয় দাগে কোন দিন উত্তরায়ণ কোন দিন উত্তর অয়নান্ত দিন হয়? অ্যান্সার হবে একুশে জুন। দশ দাগে পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত? উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি, উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি। পরের প্রশ্ন কি বলেছে আমাদের, কোন দিন বসন্ত বিষুব হয়? একুশে মার্চ হয়। নয় দাগের প্রশ্ন, কোন দিন উত্তর আয়ন অয়নান্ত দিন হয়? একুশে জুন। পরের প্রশ্ন কী বলেছে, দশ দাগে পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত? অ্যান্সার হবে উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি। একই প্রশ্ন বারবার বলছি। এগারো দাগের প্রশ্ন, ফুকো পরীক্ষায় পৃথিবীর কোন গতির প্রমাণ করেন? ফুকো পরীক্ষায় আবর্তন গতির প্রমাণ করেন। বড় বারো দাগের প্রশ্ন, পৃথিবীর তাপমণ্ডল পরিক্রমণ তো দেখো আমাদের পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, ফুকো পরীক্ষায় পৃথিবীর কোন গতিতে প্রমাণ করেন? তোমরা জানো এটা আবর্তন হবে। বারো দাগের প্রশ্ন, পৃথিবীর তাপমণ্ডল সৃষ্টি কোন গতির জন্য? জানো তোমরা জানো যে পৃথিবীর তাপমণ্ডল সৃষ্টি হয় কিন্তু পরিক্রমণ গতির জন্য। পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, কে বায়ুর গতি বিক্ষেপের সূত্র উদ্ভাবন করেন? তোমরা জানো অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে উইলিয়াম ফেরেল, মানে ফেরেলের সূত্র, উইলিয়াম ফেরল মানে ফেরলের সূত্র, ফয়কা র ল। পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন, কোন ঋতুতে অস্ট্রেলিয়ায় বড় দিন পালিত হয়? তোমরা জানো গ্রীষ্মকালে। পনেরো দাগের প্রশ্ন, মেরুজ্যোতি কোন সময় দেখা যায়? পেজ নম্বর কিন্তু বাইশে। অর্থাৎ তোমরা দেখো, তোমরা জানো যে মেরুজ্যোতি দেখা যায়, দেখো মেরুজ্যোতিটা দেখা যায় সৃষ্টি হয়েছে কোথায়? মেরুজ্যোতি এই যে এখান থেকে শুরু করে এতটা মেরুজ্যোতি বলে, ঠিক আছে। আর দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। আর মেরুজ্যোতি সৃষ্টির কারণ দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে এতটা, মেরুজ্যোতি তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পেজ নম্বর কিন্তু বাইশে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, এবার আমি গয়ের প্রশ্নগুলো সলভ করাবো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন, আবর্তন গতি কাকে বলে? পেজ নম্বর বারোতে রয়েছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর বারো আছে, আবর্তন গতি কাকে বলে। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন কি বলেছে? দু দাগের প্রশ্ন, সৌরদিন কি? পেজ নম্বর কিন্তু বারোতে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর বারোতে সৌরদিন কাকে বলে। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে? আমাদের তিন দাগের প্রশ্ন, উষা কি? পেজ নম্বর চোদ্দোতে রয়েছে, এবং গোধূলি কাকে বলে পেজ নম্বর চোদ্দোতে রয়েছে, ঠিক আছে। দুটো প্রশ্নের অ্যান্সার আমি একবারেই দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর চোদ্দোতে রয়েছে উষা কি, তোমরা লিখবে, দাঁড়াও আমি তোমাদের বলছি, উষা কি এখান থেকে শুরু করে এতটা লিখবে, তিন দাগের প্রশ্ন। আর গোধূলি কি, দেখো গোধূলি কি এখান থেকে লিখবে, দেখো এই যে গোধূলি কি দেখতেই পারছো তোমরা, একদম সরাসরি একদম তুলে ধরেছি, কোনো টেনশন নেই। এই যে গোধূলি বলে, ব্যাস এতটা লিখলেই একদম দিল দিল খুশ হয়ে যাবে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, একদম এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন পনেরো সরি পাঁচ দাগের প্রশ্ন, ফেরেলের সূত্র কি? পেজ নম্বর কিন্তু পনেরোতে রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর পনেরো, ফেরেলের সূত্র কি তোমরা লিখবে এই যে এখান থেকে শুরু করে এতটাই পরিচিতি পর্যন্ত লিখবে, আঠারোশো পঞ্চান্ন সাল থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ফেরেলের সূত্র, ওকে। চলো পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, ছায়াবৃত্ত কাকে বলে? পেজ নম্বর চোদ্দোতে রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর চোদ্দোতে রয়েছে ছায়াবৃত্ত কাকে বলে। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, সৃষ্টি হয় পর্যন্ত লিখবে। চলো পরের প্রশ্ন আমাদের সাত দাগের প্রশ্ন, পরিক্রমণ গতি কি? পেজ নম্বর কিন্তু ষোলোতে রয়েছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ পেজ নম্বর ষোলো, পরিক্রমণ গতি কি, ঠিক নিচের দিকে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছ পরিক্রমণ গতি কাকে বলে। এই নিজ অক্ষকে থেকে শুরু করে ঠিক পরিক্রমণ বলা বলা হয়, পরিক্রমণ বলা হয় ঠিক এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আর দেখে প্রশ্ন, নক্ষত্র বছর কি, পেজ নম্বর সতেরোতে রয়েছে।